জানো তো বন্ধুরা, তেল মাখানোর স্বভাব আমার নেই, তাই জন্য অনেকের সাথেই আমার পীড়িত নেই। নমস্কার, আমি শম্পা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমার আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই, আর সম্পূর্ণ ব্লগটি দেখার অনুরোধ রইল। আশা করছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। আর এই যে এত গরমে দিন তো শুরু হয়েছে অনেক সকালে, কিন্তু কোনো কিছুতেই যেন স্বস্তি পাই না, না কাজে, না শুয়ে, না বসে। তো এগুলো করলে তো হবে না, কাজগুলো তো পড়ে থাকবে, তাই না? স্বস্তি পাই আর না পাই, কাজগুলো ফেলে রাখলে চলবে না, কাজগুলোকে সম্পূর্ণ করতে হবে। তো সকালবেলা প্রথমে ব্রাশ করে আমার খালি পেটে একটা ওষুধ ছিল, সেই ওষুধটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে একটা বিস্কুট খেলাম, বিস্কুট খেয়ে ব্যাস সংসারের কাজে যুদ্ধ করতে, সংসারের কাজ তো না, একরকম যুদ্ধ করতে লেগে পড়েছি। টুকটুক করে চলি, একটু কাজ করব, একটু বসবো, এই করতে করতেই সমস্ত কাজই করতে হবে এবং দিনটা পার হয়ে যাবে। কোন দিক দিয়ে দিনটা পার হয়ে যাবে বুঝতেই পারবো না। তারপর এই যে এই গরমে জানো তো বিছানা চাদর বেশি দিন রাখা যায় না, মনে হয় কি তাড়াতাড়ি চেঞ্জ করি, ওই যে ঘামা ঘামা হয়ে যায় সেই জন্য। খুব বেশি হলে আট থেকে নয়, নয় থেকে দশ, এর বেশি রাখাই যায় না। তো অনেক কয়দিন ওই চাদরটা পাতা ছিল, তারপরে এই যে চেঞ্জ করলাম আজকে চাদরটা। দেখো কি সুন্দর না চাদরটার মধ্যেও যে প্রিন্ট আছে, দেখো একটা টেডি বিয়ারও রেখেছি ওই রকমই, বেশ ভালো লাগছে তাই না? আমার খুব ভালো লাগে, কিন্তু সবসময় ব্যবহার করা হয় না, বের করি না। তো আজকে একটু শখ হলো তাই বের করেছি, তোমাদের সঙ্গে সবটাই তো শেয়ার করি, তাই না বলো? আর এই যে বালিশের কভারগুলো না চেঞ্জ করলাম না, করব পরে, কটা একটা একটা করে আর কি। বালিশ আমি রোদ্দুরে দিয়েছি বাইরে, বেশি তো একবারে দেওয়া যায় না। আর তার মধ্যে আরেকটা সমস্যা আছে কি, উপর থেকে না জল ফেলে, ওই গাছে টাছে জল দেয়, তখন ওই ছিটকে টিটকে পড়ে। তো সেই জন্য একটা একটা করে দেই, খুব তা মানে সাবধানে দেখে দেখে দেই যেন জল না পড়ে। তারপর একটা করে তুলবো, বালিশের কভার চেঞ্জ করবো আর জায়গাতে রেখে দেবো।
আর এই যে বিছানার চাদর চেঞ্জ করে বালিশ রোদ্দুরে দিয়ে খিদে পেয়ে গেছে, নটা বেজে গেছে, নটা সোয়া নটা বাজে, নটা পনেরো। তো ভাবলাম চলো সকালে টিফিনটা তৈরি করা যাক। আর এখন তো আমি অনেক দিন ধরেই প্রায় এক মাস হতে চললো ডালিয়া খাচ্ছি, আর ডালিয়া খেতে না ভীষণ ভালোই লাগে আমার, খারাপ লাগে না। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি রেডি করে নিয়েছি, আর সঙ্গে একটু ঘি নিলাম। তোমরা ঘি ঘিয়ের কোটোটা দেখে চিনতে পারছো, এই ঘিটা কিন্তু আমি মায়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম, নিজে হাতে বানিয়েছিলাম আমি আর মা। মা দেখিয়ে দিয়েছিল, আমি বানিয়ে মানে ঘিয়ের মাখনটা আমি তুলেছিলাম আর ঘিটা তৈরি করেছিল মা। তো সেই ঘিটাই হাফ শেষ হয়ে গেছে আর এখন হাফ আছে। এইবার ঘি জানো তো বেশিরভাগটা মনে হয় আমিই খাচ্ছি, কারণ গরম পড়ে গেছে তো ও বেশি খাচ্ছে না, আর আমি ডালিয়ার সঙ্গে বেশ খেয়ে নিচ্ছি, বেশ ভালোই লাগছে। আর দেখলে বালিশ রোদ্দুরে দিয়েছি, ওটা তুলবো, তারপরে এটাকে নিয়ে গিয়ে আবার ওখানে বসাবো, এরকম করে। এই যে এটা রোদ্দুরে দেওয়া হয়ে গেছে, এখন বালিশের কভারটা চেঞ্জ করে এটা রেখে দিলাম, আবার ওটা নিয়ে যাবো। তিনটে বালিশ লাগে, দুটো, কিন্তু তিনটেই রাখা থাকে। তো চলো টুকটুক করে কাজগুলো করি আর তোমরা আমার সঙ্গে থাকো। আগের বলা কথা আরও একবার বলে তোমাদের মনে করিয়ে দিচ্ছি, এই পর্যন্ত আমার ভিডিওটি যে দেখছো তার যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করো। তোমার একটি লাইক আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি আমার পরিবারে আজই নতুন এসে থাকো তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে মিষ্টি কিউট বন্ধুটি হয়ে থেকে যাও। দুটো গেঞ্জি কেচে শুকিয়ে খাটের স্ট্যান্ডের উপরে রেখে দিয়েছিলাম, তো সেটাকেই আমি ভাঁজ করে শোকেসে তুলে রাখলাম। যেটা শোকেসে রাখলাম ব্লু কালার, সেটা বড় হাতা, ওই জন্য ভেতরে রেখে দিলাম। আর এখন যেহেতু গরম, এখন তো বড় হাতা গেঞ্জি লাগবে না, আর যেটা হাফ হাতা সেটা আলনাতেই রেখে দিলাম। এখানে শুধুমাত্র যেগুলো একটু কম ব্যবহার করা হয় সেগুলোই শোকেসে রাখি, আর যেগুলো একটু বেশি ব্যবহার করা হয় সেগুলো আলনাতেই রেখে দেই। আর ওই শোকেসের মধ্যে শুধুমাত্র ওর জামা কাপড় আছে, আমার কোনো কিছুটাই নেই। তো ওইগুলো তুলে রেখে এক ওর গামছা আর আমার মাথা মোছার কাপড় ভিজিয়ে দিলাম সার্ফ দিয়ে।
তমলুকে একটু আগে বললাম আপনাদের, তমলুকে বিজেপির প্রার্থীকে পিছনে ফেলে এই মুহূর্তে এগিয়ে রয়েছেন তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য। অত্যন্ত তরুণ নেতা।
কত ভোট বেশি?
কততে দেখি?
ওইগুলো ভিজিয়ে রেখে রান্নার জোগাড়টা করে নিচ্ছি। গামছা, মাথা মোছার কাপড়, ওইগুলো যেহেতু তৈলাক্ত জিনিস, তো সেই জন্য একটুখানি ভিজিয়ে রাখলে ভালো হবে, তাই না বলো? আর আমাকে এইভাবে কাটতে দেখে তোমরা একটু অবাক হচ্ছ, তাই না? আমাকে তো কখনো দেখোনি এরকম চাকু দিয়ে সবজি কাটতে, তাই না বলো? আমি তো সবসময় বটি দিয়েই কাটি, আর আমারও না জানো বটি দিয়ে কাটতেই বেশি ভালো লাগতো। তো এখন থেকে ভেবেছি এরকম ছুরি দিয়েই কাটবো। প্রতিবার জানো তো মেলাতে গেলে এইরকম ছুরি কেনে আর ব্যবহার করা হয় না, জম পড়ে নষ্ট হয়ে যায়, পরে আমাকেই বকে। তো ও এই বছরে কিনেছে। মাঝে জানো তো একটা ছুরি ফেলে দিয়েছি, খুব কষ্ট লাগে একটা জিনিস কেনার পরে যদি ব্যবহার না করি, এমনি এমনি যদি ফেলে দিতে হয়, সেই জন্য, তাই না বলো? তো আমি ভেবে নিয়েছি এখন থেকে আর নষ্ট করবো না, এখন থেকে এইভাবে ছুরি দিয়ে কাটারও অভ্যেস করতে হবে। তো সেই জন্য একটু একটু করে শুরু করছি হাতে খড়ি। আর এইদিকে আমি গামছা, মাথা মোছার কাপড়, তারপরে রাতের ছাড়া নাইটি সমস্ত কিছুই ধুয়ে মেলে দিলাম। ওদিকে রান্নার জোগাড়টা হয়ে গেছে। আর এই দেখো বালিশটা উল্টো পাল্টা করে রোদ্দুরটা খাইয়ে নিচ্ছি। একটা দেওয়া হয়েছে, এখন এটা দেওয়া হলেই হয়ে যাবে, আর একটা দেবো।
A few moments later.
এই গরমের মধ্যে রান্না করতে করতে একটা কাণ্ড হয়ে গেছে, গ্যাসটা শেষ হয়ে গেছে। আর আমি তো গ্যাস লাগাতে পারি না, তো সেই জন্য স্টোভে রান্না করতে হয়েছে। আর এই দেখো রান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে। তাহলে চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।